আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। এখন থেকে যত ধরনের কালেকশন পাবেন প্রত্যেকটা কালেকশন থাকবে আপনাদের জন্য কুরবানি ঈদের একেবারে আপডেট কালেকশন। আজকে যে কালেকশনটা নিয়ে আসছি এটা হচ্ছে একটা রেডি কোর্সের কালেকশন। আমরা কামিজটা রেডি করা পাবো আর হচ্ছে সালোয়ারটা ফ্রি সাইজের মধ্যে রেডি করা পাবো। সাইজ শুরু থাকবে 38 থেকে শুরু করে 44 পর্যন্ত, 46 পর্যন্ত আছে এটা। এরপর একটা থাকবে 46 পর্যন্ত। তো এখানে কালার রয়েছে হচ্ছে 6টি কালার, প্রত্যেকটা কালার থাকবে মায়াবী রঙের কালার। আমি প্রত্যেকটা কালার আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিব। আর প্রত্যেকটা ড্রেসের মধ্যে আমরা বোরিংয়ের কাজ করা পাবো। আমি একটু দেখাবো আপনাদেরকে প্রোডাক্টটা কত স্মার্ট যে পাবেন এই প্রোডাক্টটা কল্পনাও করতে পারবে না। ফার্স্টে আমি 46 সাইজেরটা দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে মূলত মিষ্টি কালারের মধ্যে থাকবে, সালোয়ারটার মধ্যেও কিন্তু কাজ করা আছে। আমি স্লিভসের কাজটা আগে একটু দেখাই। এটা থাকবে স্লিভসের পাড়ের কাজ, আর সম্পূর্ণ গলার কাজটা হচ্ছে এটা, এবং মাঝখানে মাঝখানে কিন্তু আমরা এই কাজটা পাচ্ছি। আর নিচের পাটাতে খুব সুন্দর করে কিন্তু এই বোর্ডিংয়ের কাজগুলো করা হয়েছে। এগুলো একেবারে আপডেট কালেকশন আপনাদের জন্য। তো বাকি কালারগুলো এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন আপনাদেরকে দেখাবো ব্রাইট গোল্ডেন, যে কালারটা হচ্ছে লাইট গোল্ডেন কালারের মধ্যে থাকবে। অনেক সুন্দর আর অনেক স্মার্ট থাকবে এই প্রোডাক্টটা। আজকে এই প্রোডাক্টগুলো আপনাদেরকে রিজনেবল প্রাইসে আমরা দিয়ে দিব আপনাদেরকে। অনেক সুন্দর থাকছে এই প্রোডাক্টগুলো, একেবারে আপডেট কালার এবং ডিজাইনের মধ্যে আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে কুরবানি ঈদের একেবারে আপডেট কালেকশন। এটা পেস্ট কালারের মধ্যে থাকবে। আর প্রত্যেকটা ড্রেস থাকবে আপনাদের জন্য আজকে ধামাকা প্রাইসের মধ্যে। এটা পেস্ট কালারের মধ্যে থাকবে। এখন আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে থাকবে। এটা মেজেন্টা পার্পেল কালারের মধ্যে থাকবে। এই ড্রেসটা অনেক নাইস থাকবে, এই প্রোডাক্টটা অনেক নাইস থাকবে। দেখুন কত সুন্দর করে কাজ করা আছে এই প্রোডাক্টটার মধ্যে। অসম্ভব সুন্দর ডিজাইন এবং চমৎকার প্যাটার্নে আমরা পেয়ে যাচ্ছি এই প্রোডাক্টগুলো। আর প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিব আমরা আপনাদেরকে মাত্র 1000 টাকা। এই প্রোডাক্টটার প্রাইস থাকবে আপনাদের জন্য 1000 টাকা করে। অনেক সুন্দর করে কাজ করা, অনেক সুন্দর করে ডিজাইন করা আছে। এটা হচ্ছে অরেঞ্জ ভাঙ্গি কালার প্রিন্ট দিয়ে কাজ করা হয়েছে, তার উপরে সুতার কাজ। তো সকলেই নিয়ে নেবেন, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।